আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আর একটি blog নিয়ে আপনাদের সামনে। আর একটু মন খারাপেরই blog আজকে, যেটা হইতেছে তেলের দাম কিন্তু আবার বাড়াই দিচ্ছে। অকটেন, পেট্রোল, ডিজেল যাই বলেন, দুই দফা কমাইছে, তিন দফা দাম বাড়াই দিছে। মানে এই দেশে আসলে কিছু বলার নাই, কেরাই কে কি বলবো বলেন, এরকম অবস্থা করে থুয়ে দিছে দেশের। তারা মানে অন্যদের সাথে সমন্বয় করতে গেছে অন্য দেশের সাথে, কিন্তু যখন কমছে তখন সমন্বয় হয় নাই, যখন বাড়ছে ঠিক তখনই তাদের তেলের দামটা সমন্বয় করা হয়েছে। তো এখন দেখেন কি অবস্থা হয়েছে, প্রায় তিরিশ টাকার একশো তিরিশ টাকার উপরে মনে হয় চলে যাবো আমি যতটুকু দেখতেছি। ফার্স্টে কি করলো, উনানব্বই টাকা থেকে নিয়ে গেল এক ধাপ একশো চল্লিশ, ওইখান থেকে একশো পঁয়ত্রিশ, সরি সরি একশো পঁয়ত্রিশ নিয়ে গেছে। তারপর এখান থেকে একশো তিরিশ, একশো তিরিশ থেকে চার টাকা কমাইছে, চার টাকা থেকে আবার দেড় টাকা আরও বাড়াইছে, বাড়ানোর পর এখন কি করছে, আরও বাড়াই দিছে। মানে একশো ছাব্বিশ থেকে একশো আঠাশ পয়েন্ট পঞ্চাশ পয়সাতে নিয়ে গেছে তেলের দাম, এখন আরও বাড়াই দিছে। তো আসলে এই মানে কিছু বলার নাই, যাদের বললেও কোনো কাজ হয় না, তারা মনে করে তাদের পেট ভরলেই হইব। আরে তাদের যে বেতন আছে বেতন কমাই দিক, এত দরকার কি? ব্যাংক ট্যাঙ্ক তো সব খালি হয়ে গেছে, ব্যাংকে তো মানুষ এখন টাকা পায় না, নিজের টাকা তুলে টাকা পায় না, পাইবো কেমনে? টাকা তো টাকা জায়গা চলে গেছে। এখন আবার পড়ছে তেলের দাম, অন্য কিছু দা না পারলে কি হবে? তেল তো মানুষের লাগবে, এটা হচ্ছে এটা হইতেছে একটা নিত্য প্রয়োজনীয় জিনিস যেটা তেল। তো বাড়াক বাড়াইতে বাড়াইতে দেখা গেছে হ্যাঁ এই নিয়ে কোন দিন বাইরে জায়গা। আসলে মানুষের একটা ধৈর্য সীমার বাইরে চলে গেছে, যে অবস্থা করতেছে দেশের, এটি আসলে মানুষের একটা ধৈর্য সীমার বাইরে চলে গেছে। মানে দিনের পর দিন একটা ফাইলামানি জিনিস শুরু করে দিচ্ছে তারা, যেভাবে তেলের দাম বাড়াইতেছে কমাইতেছে।
মেগাওয়াট
আসলে কমায় না, এক টাকা কমায় তিন টাকা বাড়ায়, এক টাকা কমায় তিন টাকা বাড়ায়, এক টাকা কমায় চার টাকা বাড়ায়, মানে একটা প্ল্যান হিসাবে তৈরি করে রাখছে।
চোর গিনি টেয়া খায় সব চুরি কিরা।
দেশের সাথে সমন্বয় করতেছে, তারা ডলারের সাথে সমন্বয় করতেছে, এখান দিয়ে যেন বাস দিয়ে রাখছে এই খবর নাই, কিন্তু সমন্বয় চলতা আছে। এই যে সমন্বয় যে চলতেছে, কোনো আর সমন্বয় ঠিক নেই। যখন ইন্ডিয়াতে তেলের দাম কম, কোথায় ছিল তাদের সমন্বয়?
এটা।
তখন তো কোনো সমন্বয় ছিল না, তখন আনসমন্বয় একটা ছিল। আসলে মনের ক্ষোভে এই কথাগুলো বললাম যে মানে একটা জিনিস বিরক্ত হয়ে মানুষ যা বলে ঠিক ওইটাই এখন বললাম। যাই হোক, কথা যদি কোনো ভুল টুল হয়ে থাকে সকলে একটু ক্ষমা দৃষ্টি দেখবেন। যারা বাইকার আছেন তাদের এই জিনিসটা হয়তো খারাপ লাগবে, যারা অকটেন বলেন তাদের খারাপ লাগবে, যারা পেট্রোল নেন তাদের তো আরও খারাপ লাগবে। আর শুধু তাই না, এটার সাথে সাথে কিন্তু জিনিসপত্রের দাম আরও মূল্য বৃদ্ধি পাইব, যে কোনো জিনিসের দাম তেলের সাথে। তো আমি ব্লগটা এখান থেকে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।